Audio Jungle.
এক অত্যন্ত আনন্দের মুহূর্ত।
মাথায় সুন্দর ঘুমটো দিয়ে আমরা চিরস্মরণীয় করে রাখবো। দুর্গার মাটি, মাটির দুর্গা। তিয়াত্তরতম শারদ উৎসবে ছেষট্টি পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি আমাদের কিভাবে পুজোকে সাজিয়েছি। দক্ষিণের দিশারি শারদ উৎসব চোদ্দশো তিরিশ, তিয়াত্তরের শারদ উৎসব। মাতৃরূপ কল্পনা করেছেন পার্বতী দাস বাউল, মাতৃরূপ নির্মাণ করেছেন দেবায়ন প্রামাণিক। আলোক সজ্জা।
তো আমরা কিন্তু এই মুহূর্তে পেয়ে গেছি ছেষট্টি পল্লী দু হাজার তেইশের শিল্পী দীপাঞ্জন দাকে। দীপাঞ্জন দা, আজকে কেমন লাগছে বলো এরকম একটা সুন্দর মুহূর্তে?
দেখো, ভালো তো অবশ্যই লাগছে, কারণ পুজো আমাদের অনেক দূর হয়ে গেছে, চারিদিকে খুঁটি পুজো শুরু হয়ে গেছে, তাও এক দেড় মাস হয়ে গেল, বৈশাখ পড়তেই চারিদিকে পুজো শুরু হয়ে গেছে। তোমরা জানো গত সপ্তাহে আমার আরেকটি অন্য পুজোর খুঁটি পুজো হয়ে গেছে। সব থেকে বড় বিষয় কি, যে জায়গাটাতে আমরা দাঁড়িয়ে রয়েছি বা যেখানের পুজো নিয়ে আমরা কথা বলছি, ছেষট্টি পল্লী, ছেষট্টি পল্লী কিন্তু একটা আবেগের নাম। পুজো আমরা প্রচুর জায়গাতে হয়, প্রচুর জায়গাতে পুজো করি, দেখতে যাই, কিন্তু ছেষট্টি পল্লী এমন একটা নাম যেটা কিন্তু দক্ষিণ কলকাতার একটা আবেগ। শুধু দক্ষিণ কলকাতা বলবো না, কলকাতার একটা আবেগ। মানুষ হয়তো দক্ষিণ কলকাতার পুজো শুরু করেই ছেষট্টি পল্লী দিয়ে দেখতে।
তো সেই জায়গায় যখন নিজে সুযোগ পেয়েছি, যে সময় ছোটবেলায় পুজো দেখতে আসতাম, মানে সবার প্রথম লিস্টে একডালিয়া এভারগ্রিন বা নর্থে সন্তোষ মিত্র স্কোয়ারের সঙ্গে সঙ্গে মানে ছেষট্টি পল্লীর একটা খুব গুরুত্বপূর্ণ অংশ পালন করত, সেই পুজোর দায়িত্ব আমার কাঁধে। এর আবেগ বা আনন্দ কোনোটাকেই ভাষা দিয়ে বলা আমার পক্ষে সম্ভব নয়। তবে এটুকুনি বলবো যে অনেক আশা, অনেক এক্সপেকটেশন, অনেক ইচ্ছে নিয়ে অপেক্ষা করছে একটা ভালো কিছু মানুষের কাছে তুলে ধরার জন্য। বাকিটা তো সময় বলবে, আমি চেষ্টা করতে পারি।
একদম একদম জিজ্ঞেস করবো যে তোমার যে সহশিল্পীরা আছে এবছর এখানে কাজ করছে, তাদের নামগুলো যদি একটু মেনশন।
আমার প্রতিমা করছেন দেবায়ন প্রামাণিক। আমাদের এখনো মূল ব্যানারটি উন্মোচন হয়নি, যে কারণে একটি বিশেষ নাম আছে এবছরের পুজোতে, এবং যে মানুষটি মানে জগৎ বিখ্যাত আর কি, সেই মানুষটিও আমাদের এই পুজোর একটা বিরাট বড় অংশ পালন করছে এবং তিনি মাতৃরূপ নির্মাণ করছেন। আমি একটু অপেক্ষা করছিলাম, যেহেতু আমাদের ব্যানার উন্মোচনটা এখনো বাকি রয়েছে, তো তবুও বলে রাখছি, যেহেতু এটা ইয়ে হবে, যে আমাদের ব্যানার মানে প্রতিমা যিনি করছেন, ড্রয়িং করেছেন পার্বতী দাস বাউল, ঠিক আছে? আশা করি সকলের খুব কাছের এবং মনের একজন মানুষ। বাকিটা দেখা যাক, আমরা অনেক দায়িত্ব, এটুকু বলতে পারি আর কি।
কাজ কবে থেকে শুরু হবে এখানে?
কাজ শুরু হয়ে যাবে, মানে এই আজকে খুঁটি পুজো হয়ে গেল, আমরা নেক্সট উইক থেকেই শুরু করে দেবো।
প্রতিমাও কি এখানেই তৈরি হবে?
প্রতিমা আংশিক শিল্পীর স্টুডিওতে হচ্ছে, বাকিটা এখানেই হবে কমপ্লিট।
যেসব দর্শক বন্ধুরা আপনার ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আমরা অনেকগুলো পুজো নষ্ট করেছি, মানে নষ্ট করেছি বলতে পরিস্থিতি আমাদেরকে সাথ দেয়নি সেগুলোকে উপভোগ করার জন্য। আমরা অনেক দূর থেকে ঠাকুর দেখেছি, ভিড়ে বেরোতে পারিনি। তো গত বছর থেকে আমরা কিন্তু আবার মুক্ত আকাশে পুজো দেখছি এবং এবছরের পুজোর চাপটা আরও বেশি। তো ফলে সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং সবাই মিলে ঠাকুর দেখতে আসুন।
আর ছোট্ট করে একটু দর্শকদের থিমের ব্যাপারে একটু আভাস যদি দাও।
দেখো, থিম তো ওইভাবে বলা যায় না, তবে প্রত্যেকটা শিল্প মনস্ক মানুষ, মানে আমি নিজেকে শিল্পী বলতে খুব একটা অভ্যস্ত নই, বলিও না, বিশ্বাসও করি না।
নিয়ে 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 বিশ্বাস।
হ্যাঁ, তো যেটা বলছিলাম যে আমি নিজেকে শিল্পী হিসাবে, মানে সকল শিল্পী বা আর্টিস্ট, এই শব্দটা কিন্তু অনেক বড়, এটা এত তো সহজ নয়। আমি নিজেকে সবসময় শিল্প মনস্ক মানুষ বলে গণ্য করতেই বেশি পছন্দ করি। তো সকলেই জানে যে আমি একটু মাইথোলজিক্যাল ওরিয়েন্টেড কাজ করতে পছন্দ করি। ডেফিনেটলি তার একটা প্রভাব তো থাকবেই।
এটুকুনি বলতে পারি যে ছেষট্টি পল্লীর লাস্ট কয়েক বছরের পুজো এবং এবছরের পুজোর মধ্যে একটা অন্য রকমের জার্ক আমি দেওয়ার চেষ্টা করবো।
অপূর্ব কথা, পুজোর মাধ্যমে মৈত্রী ঐক্যের ডাক দিলেন মাননীয় কাউন্সিলর।
কতটা পারবো কতটা পারবো না সেটা তো মানুষ বিচার করবে, বা যে ভাবনাকে ভাবা হয়েছে, মানে ওভারঅল মণ্ডপের প্রতি একটা বিরাট চমক আছে, মানে একটা হয় না একটা অ্যাট্রাকশন, যে অমুক একটা চমক, সেই চমকটাকে রাখার চেষ্টা করছি, এটুকু বলতে পারি, বাকিটা সময় বলবে।
এবার আমাদের অভিভাবক শ্রী বিশ্বাস।
অসংখ্য ধন্যবাদ।
Thank you সকলকে, তোমাদের এবং দর্শকদেরকেও ধন্যবাদ।